আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা শুরার এক থেকে তিপ্পান্ন আয়াতের বাংলা অনুবাদ। এক, হামিম। দুই, আইন সিন কফ। তিন, এভাবেই মহাপরাক্রমশালী মহাবিজ্ঞানী আল্লাহ তোমার প্রতি এবং তোমার পূর্বে যারা ছিল তাদের প্রতি ওহী নাজিল করেন। চার, আকাশ ও জমিনে যা কিছু আছে সবই তাঁর, তিনি সর্বোচ্চ মহান। পাঁচ, আকাশ উপর থেকে ফেটে পড়ার উপক্রম হয় সুমহান আল্লাহর প্রতি শ্রদ্ধাপূর্ণ ভয় ভীতিতে, আর ফেরেশতারা তাদের প্রতিপালকের প্রশংসা ও মহিমা ঘোষণা করে এবং যারা পৃথিবীতে আছে তাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে। জেনে রেখো, আল্লাহ তিনি বড়ই ক্ষমাশীল, অতি দয়ালু। ছয়, যারা আল্লাহর পরিবর্তে অন্যদেরকে অভিভাবক রূপে গ্রহণ করে, আল্লাহ তাদের প্রতি নজর রাখছেন, তাদের কাজের দায় দায়িত্ব তোমার উপর নেই। সাত, এভাবে আমি তোমার প্রতি কোরআন আরবি ভাষায় নাজিল করেছি যাতে তুমি উম্মুল কুরা, মক্কা শহর ও তার চারপাশে যারা আছে তাদেরকে সতর্ক করতে পারো। আর সতর্ক করো একত্রিত হওয়ার দিন সম্পর্কে যে বিষয়ে কোনো সন্দেহ নেই। একত্রিত হওয়ার পর একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। আট, আল্লাহ ইচ্ছে করলে তাদেরকে একই উম্মত করতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছে তার রহমতের মধ্যে দাখিল করেন, আর জালিমদের জন্য নেই কোনো অভিভাবক, নেই কোনো সাহায্যকারী। নয়, কি তারা আল্লাহর পরিবর্তে অন্যদেরকে অভিভাবক গ্রহণ করে নিয়েছে? আল্লাহ তো একমাত্র অভিভাবক, তিনিই মৃতকে জীবিত করেন, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। দশ, তোমরা যেসব বিষয়ে মতভেদ করো তার মীমাংসা আল্লাহর উপর সোপর্দ। সেই আল্লাহই আমার প্রতিপালক, আমি তার উপরই নির্ভর করি আর তাঁরই অভিমুখী হই। এগারো, আকাশসমূহ ও জমিনের স্রষ্টা তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য হতে যুগল সৃষ্টি করেছেন, চতুষ্পদ জন্তুদের মধ্যেও সৃষ্টি করেছেন জোড়া। এভাবেই তিনি তোমাদের বংশধারা বিস্তৃত করেন। কোনো কিছুই তার সদৃশ নয়, তিনি সব শোনেন, সব দেখেন। বারো, আসমান ও জমিনের চাবিকাঠি তাঁরই হাতে নিবদ্ধ, যার জন্য ইচ্ছে তিনি রিজিক প্রশস্ত করেন ও যার জন্য ইচ্ছে সীমিত করেন।
সব বিষয়েই তিনি সবচেয়ে জ্ঞানী। তেরো, তিনি তোমাদের জন্য দ্বীনের সেই বিধি ব্যবস্থায় দিয়েছেন যার হুকুম তিনি দিয়েছিলেন নুহুকে, আর সেই বিধি ব্যবস্থায় তোমাকে ওহির মাধ্যমে দিলাম যার হুকুম দিয়েছিলাম ইব্রাহিম, মূসা ও ঈসাকে। তা এই যে তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করো আর তাতে বিভক্তি সৃষ্টি করো না। ব্যাপারটি মুশরিকদের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে যার দিকে তুমি তাদেরকে আহ্বান জানাচ্ছ। আল্লাহ যাকে ইচ্ছে করেন তার পথে বেছে নেন, আর তিনি তার পথে পরিচালিত করেন তাকে যে তার অভিমুখী হয়। চোদ্দ, মানুষের কাছে ইলম আসার পর বিভিন্ন অংশে বিভক্ত হয়ে গেল নিজেদের মধ্যে বাড়াবাড়ি করার কারণে। পূর্বে যদি তোমার প্রতিপালকের পক্ষ হতে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ফয়সালা মুলতবি রাখার কথা ঘোষিত না হতো, তাহলে তাদের মধ্যে পূর্বেই ফয়সালা করে দেয়া হতো। আগেকার লোকদের পরে যারা তাওরাত ও ইনজিল এ দু কিতাব উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়েছে, তারা অস্বস্তিকর সন্দেহে পতিত হয়েছে। পনেরো, অবস্থার এই প্রেক্ষাপটে হে নবী, তাদেরকে আহ্বান করো দ্বীনের প্রতি, আর তোমাকে যে হুকুম দেওয়া হয়েছে তুমি তার প্রতি সুদৃঢ় থাকো, আর তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। আর বলো, আল্লাহ যে কিতাবে অবতীর্ণ করেছেন আমি তার প্রতি ঈমান এনেছি, তোমাদের মাঝে ইনসাফ করার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ আমাদেরও প্রতিপালক, তোমাদেরও প্রতিপালক। আমাদের কাজের প্রতিফল আমরা ভোগ করব, আর তোমাদের কাজের প্রতিফল তোমরা ভোগ করবে। আমাদের আর তোমাদের মাঝে কোনো ঝগড়া নেই। আল্লাহ আমাদের সবাইকে একদিন একত্রিত করবেন, আর তার কাছেই সকলকে ফিরে যেতে হবে। ষোলো, আল্লাহর আহ্বানে সাড়া দেওয়ার পর সে সম্পর্কে যারা বিতর্কে লিপ্ত হয় তাদের দলিল প্রমাণ তাদের রব এর কাছে বাতিল। তাদের প্রতি আল্লাহর গজব, আর তাদের জন্য আছে কঠিন শাস্তি। সতেরো, তিনিই আল্লাহ যিনি সত্য ও ইনসাফের মানদণ্ড সহকারে কিতাব অবতীর্ণ করেছেন। তুমি কি জানো সম্ভবত চূড়ান্ত ফয়সালার সময় নিকটবর্তী হয়ে গেছে? আঠারো, যেসব লোক তাতে বিশ্বাস করে না তারাই তার অর্থাৎ কিয়ামতের আগমনকে ত্বরান্বিত করতে চায়, কিন্তু যারা বিশ্বাসী তারা তাকে ভয় করে আর তারা জানে যে তা সত্য। জেনে রেখো, যারা কিয়ামত সম্পর্কে বিতর্ক করে তারা স্পষ্টতই সত্য পথ হতে বহু দূরে চলে গেছে। উনিশ, আল্লাহ তার বান্দাদের প্রতি মেহেরবান, তিনি যাকে ইচ্ছে রিজিক দেন, তিনি প্রবল মহাপরাক্রমশালী। বিশ, যে লোক পরকালের ক্ষেত করতে চায় আমি তার জন্য তার ক্ষেতে বৃদ্ধি দান করি, আর যে লোক দুনিয়ার ক্ষেত চায় আমি তাতে তার থেকেই দিই, কিন্তু পরকালে তার অংশে বা ভাগ্যে কিছুই নেই।
একুশ। কি তাদের কি এমন শরিক আছে যারা তাদের জন্য দ্বীনের বিধিবিধান দিয়েছে যার অনুমতি আল্লাহ দেননি? ফয়সালা সম্পর্কিত পূর্ব ঘোষণা দেয়া না হলে তাদের মধ্যে তৎক্ষণাৎ ফয়সালা করে দেওয়া হতো। জালিমদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। বাইশ। জালিমদেরকে তুমি তাদের কৃতকর্মের কারণে ভীত সন্ত্রস্ত দেখতে পাবে। তাদের কর্মের শাস্তি অবশ্যই তাদের উপর পতিত হবে। আর যারা ঈমান এনেছে আর সৎকর্ম করেছে তারা জান্নাতের বাগিচায় অবস্থান করবে। তারা যা ইচ্ছে করবে তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট তাই আছে। ওটাই অতি বড় অনুগ্রহ। তেইশ। এটা হলো তাই আল্লাহ যার সুসংবাদ দিয়েছেন তার যেসব বান্দাদের জন্য যারা ঈমান আনে আর সৎ কাজ করে। বলো, এ কাজের জন্য আত্মীয়তার ভালোবাসা ছাড়া তোমাদের কাছে কিছুই চাই না। যে কেউ উত্তম কাজ করে আমি তার জন্য তাতে পুণ্য বাড়িয়ে দেই। আল্লাহ বড়ই ক্ষমাশীল, ভালো কাজের বড়ই মর্যাদা দানকারী। চব্বিশ। তারা কি বলে যে এ লোক আল্লাহর নামে মিথ্যা রচনা করেছে? আল্লাহ চাইলে তোমার হৃদয়ের মোহর মেরে দিতেন। বস্তুত তিনি মিথ্যাকে মিটিয়ে দেন এবং নিজ বাক্য দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন। তিনি সকলের অন্তরে নিহিত বিষয় সম্পর্কে খুবই অবগত। পঁচিশ। তিনি তার বান্দাদের তওবা কবুল করেন, পাপ ক্ষমা করেন, আর তিনি জানেন তোমরা যা করো। ছাব্বিশ। যারা ঈমান আনে আর সৎকর্ম করে তিনি তাদের আহ্বান শোনেন, আর তিনি তাদের প্রতি নিজ অনুগ্রহ বাড়িয়ে দেন। আর কাফিরদের জন্য আছে কঠিন শাস্তি। সাতাশ। আল্লাহ যদি তার সকল বান্দাদের জন্য রিজিক পর্যাপ্ত করে দিতেন তাহলে তারা অবশ্যই জমিনে বিদ্রোহ সৃষ্টি করত, কিন্তু তিনি একটা নির্দিষ্ট পরিমাণে যতটুকু ইচ্ছে নাজিল করেন। তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ ওয়াকিফাল, তিনি তাদের প্রতি সর্বদা দৃষ্টি রাখেন। আঠাশ। মানুষ নিরাশ হয়ে যাওয়ার পর তিনিই বৃষ্টি বর্ষণ করেন আর স্বীয় রহমত ছড়িয়ে দেন। তিনিই সকল গুণে প্রশংসিত প্রকৃত অভিভাবক। উনতিরিশ। তার নিদর্শনসমূহের অন্তর্গত হল আসমান ও জমিনের সৃষ্টি, আর এ দুইয়ের ভিতর যে প্রাণীকুল ছড়িয়ে দিয়েছেন তিনি, আর যখন ইচ্ছে তিনি তাদেরকে একত্রিত করতে সক্ষম। তিরিশ। তোমাদের উপর যে বিপদই উপনীত হয় তা তোমাদের হাতের উপার্জনের কারণেই। তিনি অনেক অপরাধী ক্ষমা করে দেন। একত্রিশ। তোমরা জমিনে আল্লাহর কর্ম ও পরিকল্পনাকে ভণ্ডুল অক্ষম করতে পারবে না। আল্লাহ ছাড়া তোমাদের না আছে কোনো অভিভাবক আর না আছে সাহায্যকারী। বত্রিশ। তার নিদর্শনসমূহের মধ্যে হলো সমুদ্রে নির্বিঘ্নে চলমান জাহাজ পাহাড়ের মতো।
তেত্রিশ। তিনি যদি ইচ্ছে করেন বাতাসকে থামিয়ে দিতে পারেন, তখন জাহাজগুলো সমুদ্রপৃষ্ঠে গতিহীন হয়ে পড়বে। এতে প্রত্যেক অতি ধৈর্যশীল শুকর আদায়কারীর জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। চৌত্রিশ। কিংবা তিনি ওগুলোকে ধ্বংস করে দিতে পারেন তাদের উপার্জিত পাপের কারণে, আর প্রকৃতপক্ষে তিনি তো তাদের অনেক দোষ ত্রুটিই ক্ষমা করে দেন। পঁয়ত্রিশ। আর ওগুলোকে ধ্বংস করা হয় এজন্য যে আমার আয়াত নিয়ে যারা বিতর্ক করে তারা যেন জেনে নেয় যে তাদের আল্লাহর কাছ থেকে পালিয়ে অন্যত্র আশ্রয় নেওয়ার জন্য কোনো আশ্রয়স্থল নেই। ছত্রিশ। এখানে তোমাদেরকে যা কিছু দেয়া হয়েছে তা অস্থায়ী, দুনিয়ার জীবনের সামান্য ভোগ্য বস্তু মাত্র। আল্লাহর নিকট যা আছে তা উৎকৃষ্ট এবং স্থায়ী, আর তা হলো তাদের জন্য যারা ঈমান আনে এবং তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। সাঁইত্রিশ। যারা বড় বড় পাপ এবং অশ্লীল কার্যকলাপ হতে বেঁচে চলে এবং রাগান্বিত হয়েও ক্ষমা করে। আটত্রিশ। যারা তাদের প্রতিপালকের নির্দেশ পালনের মাধ্যমে তার প্রতি সাড়া দেয়, নিয়মিত নামাজ প্রতিষ্ঠা করে, পারস্পরিক পরামর্শের ভিত্তিতে নিজেদের কার্যাদি পরিচালনা করে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তার থেকে ব্যয় করে। উনচল্লিশ। আর তাদের উপর অতিরিক্ত বাড়াবাড়ি করা হলে নিজেদের প্রতিরক্ষার ব্যবস্থা করে। চল্লিশ। অন্যায়ের প্রতিবিধান হল অনুরূপ অন্যায়, অতঃপর যে ক্ষমা করে এবং সমঝোতা করে তার প্রতিদান দেওয়া আল্লাহর জিম্মায়। সীমালঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। একচল্লিশ। কেউ অত্যাচারিত হয়ে নিজের প্রতিরক্ষার ব্যবস্থা নিলে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। বিয়াল্লিশ। অভিযোগ তো তাদের বিরুদ্ধে যারা মানুষের প্রতি অত্যাচার করে আর অন্যায়ভাবে জমিনে বিদ্রোহ সৃষ্টি করে, তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। তেতাল্লিশ। আর যে ব্যক্তি অত্যাচারিত হওয়ার পরও ধৈর্য ধারণ করে আর অত্যাচারীকে ক্ষমা করে দেয়, তাহলে তা অবশ্যই দৃঢ় চিত্ততার কাজ। চুয়াল্লিশ। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। তুমি দেখবে যখন জালিমরা আযাব প্রত্যক্ষ করবে তখন বলবে, ফিরে যাওয়ার কোনো পথ আছে কি? পঁয়তাল্লিশ। তুমি আরও দেখবে তাদেরকে জাহান্নামের মুখে উপস্থিত করা হবে, তারা থাকবে অপমানে অবনত, তারা লুকিয়ে তাকাবে। আর যারা ঈমান এনেছে তারা বলবে, সত্যিকার ক্ষতিগ্রস্ত তো তারাই যারা কিয়ামতের দিনে নিজেদেরকে এবং নিজেদের পরিবার পরিজনকে ক্ষতিগ্রস্ত করেছে। সাবধান, জালিমরা থাকবে স্থায়ী আযাবে। ছয়চল্লিশ। তাদের কোনো অভিভাবক থাকবে না আল্লাহ ব্যতীত যারা তাদেরকে সাহায্য করতে পারে। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার শাস্তি থেকে বাঁচার কোনো রাস্তা নেই।
সাতচল্লিশ। তোমরা তোমাদের প্রতিপালকের কথায় সাড়া দাও। সেই দিন আসার পূর্বে আল্লাহর হুকুমে যা সংগঠিত হওয়া থেকে ফিরিয়ে রাখার কেউ নেই। সেদিন তোমাদের জন্য আশ্রয়স্থল থাকবে না, থাকবে না তোমাদের জন্য কোনো প্রতিরোধকারী। আটচল্লিশ। এতদ সত্ত্বেও তারা যদি মুখ ফিরিয়েই নেয় তাহলে ফিরিয়ে নিক, কারণ আমি তোমাকে তাদের হেফাজতকারী বানিয়ে পাঠাইনি। কথা পৌঁছে দেওয়াই তোমার দায়িত্ব। আমি যখন মানুষকে আমার রহমত আস্বাদন করাই তখন সে উৎফুল্ল হয়, আর যখন তাদের কৃতকর্মের কারণে তাদের কোনো অনিষ্ট হয় তখন মানুষ অকৃতজ্ঞ হয়ে যায়। ঊনপঞ্চাশ। আসমান ও জমিনের রাজত্ব আল্লাহরই, যা চান তিনি সৃষ্টি করেন, যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন। পঞ্চাশ। অথবা তাদেরকে দেন পুত্র ও কন্যা উভয়ই, আর যাকে ইচ্ছে বন্ধা করেন। তিনি সব বিষয়ে সর্বাধিক অবহিত ও ক্ষমতাবান। একান্ন। কোনো মানুষের এ মর্যাদা নেই যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবে, ওহির মাধ্যমে বা পর্দার আড়াল বা কোনো দূত প্রেরণ ছাড়া। অতঃপর আল্লাহর অনুমতিক্রমে সে মনোনীত মানুষের কাছে ওহী করে যা তিনি আল্লাহ চান। তিনি সুমহান ও মহাবিজ্ঞানী। বাহান্ন। এভাবে উপরোক্ত তিনটি উপায়ে আমার নির্দেশের মূল শিক্ষাকে তোমার কাছে আমি ওহী যোগে প্রেরণ করেছি। তুমি জানতে না কিতাব কি, ঈমান কি, কিন্তু আমি একে অর্থাৎ ওহী যোগে প্রেরিত কোরআনকে করেছি আলো, যার সাহায্যে আমার বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছে আমি সঠিক পথে পরিচালিত করি। তুমি নিশ্চিতই মানুষদের সঠিক পথের দিক নির্দেশ করছ। তিপ্পান্ন। যা কিছু আকাশে আছে আর জমিনে আছে এসবের মালিক যিনি, সেই আল্লাহর পথে। শুনে রাখো, আল্লাহর কাছেই সব বিষয় ফিরে যায়। এই ছিল সূরা শুরার এক থেকে তিপ্পান্ন আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা জুখরুফ এর এক থেকে উননব্বই আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।